নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ এঁচোড় চিংড়ি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এঁচোড় চিংড়ি করার জন্য প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দেব এবং শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এদিকে মশলার জন্য রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে পেস্ট করে নেব এবং পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে এবং কেটে রাখা টমেটোও দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ইঁচড় এবং আলু সেদ্ধ করে রেখেছিলাম এবং সেটা দিয়ে দেব মশলার মধ্যে এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ইঁচড়টাকে কষিয়ে নিতে হবে। ইঁচড়টা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং তরকারিটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর তার মধ্যে গরম মশলা দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিলেই আমাদের এঁচোড় চিংড়ির তরকারি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।